আল্লাহর গুণের মতো করে যদি কাউকে ডাকেন আমরা অনেক বড় আল্লাহর আব্দুল কাদের জিলানির নামের আগে আল্লাহর একটা নাম লাগাই আবার মাইকিং করার সময়ও দেখি ওনার নামের আগে এই নামটা লাগাই কি লাগায় না কি নাম কয় গাউসে পাক গাউসে পাককে কথা বলেন বোঝার চেষ্টা করেন গাউস মানে সাহায্যকারী গাউস মানে কি গাউসুল আজম মানে মহান সাহায্যকারী তো আপনাকে সাহায্য করতে পারে কে চিল্লায় কে আব্দুল কাদের জিনা রহমতুল্লাহ কে গাউসে আজম দস্তগির ইত্যাদি বলা যাবে কি না ভাইরা আমার আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইকে যদি কেউ গাউসে আজম বা দস্তগীর বলে এটা এটার বাহ্যিক অর্থ যেটা সেটা ইমানের সাথে সাংঘর্ষিক এটা আমাদের ইমানের সঙ্গে যায় না দস্তগীর মানে হলো যিনি আপনার হাত ধরে আপনাকে রক্ষা করবে গাউসে আজম মানে হলো যিনি বড় সাহায্য করবে আমাদের সবচেয়ে বড় সাহায্যকারী কে আল্লাহ গাউস আব্দুল আকাদ জিলান রহমতুল্লাহ আলাই না তিনি মারা যাওয়ার পরে কাউকে সাহায্য করার কোনো ক্ষমতাই ওনার নাই কিভাবে বড় সাহায্যকারী হবে উনি দস্তগির উনি আপনার হাত ধরে উদ্ধার করবে কিভাবে আমাদের উদ্ধারকারী কে আল্লাহ তিনি মারা যাওয়ার পরে তিনি নিজেই দোয়ার মুখাপেক্ষী তিনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন কিন্তু মারা যাওয়ার পরে কেউ কারোর সাহায্য করার ক্ষমতা নাই গোসুল আজম গোসুল আজম তো আল্লাহ গোসুল আজম ব্যক্তিকে বলেন ঠিক কিনা বলেন সবাই বলে উঠে ঠিক ও আগা নাই মাথা নাই আবার টান মারে আমাদের দেশে অরাধ করে গৌসল আজম শব্দটা কুত থেকে চলে এসেছে আমরা জানি না এই গৌসল আজম শব্দটা টোটালি হারাম কারণ গৌস মানি সাহায্যকারী আজম মানি আল্লাহ আপনারা বলেন গৌসুল আজম বড় সাহায্যকারী কে সবাই বলে আল্লাহ গৌসুল আজম বড় সাহায্যকারী আমরা জানি না আল্লাহ গৌসুল আজম কি আজকে বলতেছে আমি এক বারবার রিপিটেশন হয়ে যায় তবু নতুন নতুন শ্রোতা হিসেবে বলতে হয় আমার ইন্ডিয়ার এক ভদ্রলোক দেখছেন জবান প্রশ্ন এক সবার মনে হয় যেন উপর থেকে এই প্রশ্নগুলা কোন একটা প্লেন গিয়ে সব জায়গার মধ্যে ছেড়েছে পুরো পৃথিবীর মধ্যে এই দশ বারোটা প্রশ্ন যেখানে যাবেন আপনি দাঁড়াইলেই বুঝতে পারি কি প্রশ্ন করবেন কোরআন হাদিস গবেষণালব্ধ কোনো বিষয় নাই একেবারে আমাদের রিক্সাওয়ালার টেবিল থেকে শুরু করে ব্যারিস্টারের চেয়ার পর্যন্ত শব্দ একটা আমি আপনাদেরকে বলেছি না গত রমজান বা আগের রমজানে আমরা ইফতার মাহফিলে গেছি বাংলাদেশে একটা স্বনামধন্য ল ফার্মে ল ফার্মের মধ্যে বড় বড় ব্যারিস্টার তারা আমাদেরকে জিজ্ঞেস করতেছে নামাজের পরের মোনাজাত জায়েজ আছে কিনা দেখছেন নি অবস্থা আমি বলছি ভাই আমি চিন্তা করেছি আপনারা ব্যারিস্টার লো আপনি আমাকে জিজ্ঞেস করবেন হুজুর মুসলিম আইন সম্পর্কে কিছু বলেন আইনের ডেভেলপমেন্ট সম্পর্কে কিছু বলেন হিস্টোরিওগ্রাফি বলেন হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড বলেন আইনের উপর মুসলমানদের মুসলিম আইন আইনের মধ্যে স্টাডি আমরা আপনি জিজ্ঞেস করবেন ইমামে ইন্টারন্যাশনাল লর মধ্যে ওনার কন্ট্রিবিউশন কি টোটাল মুসলমানদের মধ্যে আইনের কন্ট্রিবিউশন কি এটা জিজ্ঞেস করবেন তারপরে না আমি আপনাদেরকে দেখাইতে পারবো সব বাদ নামাজের পরে মোনাজাত করব কি করব বুঝতে পেরেছেন তারপরে দেখলাম হঠাৎ করে একজন নামাজে দাঁড়াইতেছে নামাজে টুপি নাই কিছু নাই কোনো কিছু নাই বিসমিল্লাহ করে দাঁড়াইছে মানে নামাজ আল্লাহু আকবার কই সিস্টেম ওইটা কি পরে সুন্দর করে কেরাত হা কফ আইন এগুলা বস নামাজ সালাম আলাইকুম সালাম কি উঠলো বসলো আমি পানি খাইতে গাইতে হুজুরের নামাজ শেষ ইন্না আপনারা বুঝতে পারতেছেন ঘটনা মানে যেন পুরো পৃথিবীর মধ্যে প্রশ্নগুলো কি

আল্লাহ বলছেন আমার চেয়ে বড় সত্যবাদী কেউ নাই আপনি বলতেছেন সিদ্ধি কে সিঁড়ি কইছে উমর রতি আল্লাহ তালুকে কি বলেন তো ফারুকে আজম তো ফারুকে আজম মানি হক বাতেলের মধ্যে সবচেয়ে বড় ফারাক সৃষ্টিকারী তো হক বাতেলের মধ্যে সবচেয়ে বড় ফারাক সৃষ্টি করেছেন আমার আল্লাহ নবী পাঠিয়ে আমার আল্লাহ নবী পাঠিয়ে যা আল্লাহ ওযহক আল বাطل পরে বাতিল দূরীভূত হয়ে গেছে এই কাজ করেছেন আমার আল্লাহ আপনি আমি উমর আল্লাহ তাআলাকে ফারুক আজম বলি নাই শিরিক হয়ে গেছে আপনার এই যুক্তি কারণ যদি শিরিক এখানে না হয় তো এখানেও হবে না আর যদি শিরিক এখানে হয় তাহলে এখানেও হবে আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে কি বলি গনি তো গনি তো আল্লাহ আল্লাহু ওয়াল গনি ওয়ালতুমুল ফুকারা তোমরা গণিত আল্লাহ গণিত তো শিরিক হয়ে গেছে সব শিরকতের মধ্যে শরিক হয় না সব শরীকে শিরিক হয় না সব শরীকে শিরিক হয় না শিরিক হওয়ার জন্য নির্দিষ্ট রিকোয়ারমেন্ট আছে আমি শুনিছি শুনি না সেই কারণে আমার আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে সামি বানিয়েছি বশির বানিয়েছি বজা আল নাহু আম বশরি আল্লাহ নিজেকে বলছে ইন্নাহু সামি উল বাসীর তো আমিও সামিই মানে শ্রোতা শুনি আল্লাহ সামি সর্বশ্রোতা দেখেন অর্থের মধ্যে আমি সর্বশ্রোতা করে দিয়েছি কিন্তু শব্দের মধ্যে সর্বশ্রোতা নাই আমি ফারাক করার জন্য আমি করেছি দুইটার অর্থই শ্রোতা যিনি শুনেন বাসীর যিনি দেখেন আল্লাহ দেখেন আমিও দেখি শিরিক হয়ে গেছে শরীক তো আমি শোনার মধ্যে শরিক কিন্তু আমার শোনার আল্লাহর শোনা এক আমার দেখা আল্লাহর দেখা এক এটা কালকের বাচ্চারও যদি জিজ্ঞেস করেন এটা তো সেও বুঝে তো যেটা সে বুঝলো সেটা আপনি বুঝলেন না এত বড় আলেম আপনি শিরিক মারাই দিলেন সমস্ত শরিক কখনো শিরক হয় না শরিকের মধ্যে শিরক নাই বুঝতে পেরেছেন রব্বুন আল্লাহ না মানুষও তো মানুষকে রব বলি না প্রতিপালন করে কা মা বাবা না এই রব শব্দটা কোরআনে পাকের মধ্যে ইউসুফ আলাই ইসলামের রাজার জন্য ব্যবহার হয়েছে রব সিরিক হয়ে গেছে মালিক ইয়ের মালিক আল্লাহ মালিক ক মালিক কে আমার ভাই তো সিরিক হয়ে গেছে সিরিক ওখানে কোনোদিন খুঁজে পান নাই শরিক কিন্তু শিরিক হয় নাই সব শরীকে শিরিক হয় না সব শরীকে শিরিক হয় না ইন্না নাহনু নাজাল্লা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজু আমরা এই দিন নাজিল করেছি কুরান নাজিল করেছি দিন দিয়েছি। এটাকে আমরা রক্ষণা ব্যক্তন করব। আমি রক্ষা ব্যক্ত করব না আমরা মলা আমরা বললেন কেন আমরা বলতেছি এখানে আমার অনেক বান্ধ শরিক শরিকছে। আমার অনেক বান্ধ শরিক আছে কারা কারা কেমত পর্যন্ত যাদের মাধ্যমে এই দিন প্রচারিত হবে প্রসারিত হবে প্রত্যেক ব্যক্তিকে আমার আল্লাহ ইন্নার মধ্যে শরিক করে নিয়েছে। আমাদের যেই দরবারে আমরা সাইজ বসে আছি ওই দরবার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আগত যেই সমস্ত আলেম ওলামার মাধ্যমে যাদের মাধ্যমে দিন প্রচারিত হবে প্রসারিত হবে প্রত্যেক ব্যক্তির মাধ্যমে আল্লাহ দিনকে হেফাজত করতেছে বিদায় ইন্না নিশ্চয় আমরা আমরার মধ্যে নবী আছে সিদ্দিক আছে শহীদ আছে সালে আছে মুজাহিদিন আছে মুজতাহিদিন আছে মুজাদ্দিদিন আছে মুহাদ্দিসিন ফুকাহা মুফাসসিরিন উলামা সব ব্যক্তিকে দিয়ে আমার আল্লাহ ইন্নার বাগানকে সাজিয়েছে শুধু বাগান সাজিয়েছে বাগান সাজাই নাই নামাজের মধ্যে তাদেরকে সালাম দেওয়ার হুকুম দিয়েছে আসসালাম আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালেহিন নামাজের মধ্যে সালাম দিচ্ছে এরপরে বলেছে খবরদার এরা কারা মাওলা তো এরা হিজবুল্লাহ এরা কারা আবার পাকিস্তানি হিজবুল্লাহ না বুঝতে পেরেছেন এই শব্দগুলা ব্যবহার করে করে উগ্রতা ছড়িয়ে এই পবিত্র শব্দগুলার সকিয়তা নষ্ট করে দিয়েছে আমরা বুঝতে পেরেছেন হিজবুল্লাহ কারা এই হিজবুল্লাহ হচ্ছে আল্লাহ দিন আনআমতা আলাইহি যাদেরকে আমার আল্লাহ নিয়ামত দিয়েছেন মওলা নিয়ামত প্রাপ্ত কারা কোন নবীয়িন সিদ্দিকিন শুহাদা সালেহিন এরা কারা কয় এরা হিজবুল্লাহ এরা কারা কয় এরা আমার দলেদের মাধ্যমে আমি দুনিয়া পরিচালনা করি শিরিক হয়ে গেছে তো এখানে যদি শিরিক না হয় এখানে হবে শিরক এগুলা হচ্ছে এই যে সাধারণ ছেলেপুলেকে আরেকজন বলতেছে কহুজুর আপনারা বলেন মা দ্বারা জাত বলি তো মা দ্বারা জাত কেমনে বলি হয় ওবা মা দ্বারা জাত বলি হইতে পারে না আপনার দুই ভাইয়ের মধ্যে এক ভাই মেডিকেল পড়তেছে আমি জিজ্ঞেস করলাম বাইরে কি তোমার ভাই তো বলে মেডিকেলে পড়ে তো তুমি কেন এখানে কহুজুর ও আসলে গড গিফটেড ও জন্মগতভাবে অনেক মেধাবী তো জন্মগতভাবে মেধাবী কখন হয় যখন ব্রেন ভালো থাকে জন্মগতভাবে বলি কখন হয় যখন সিনা ভালো থাকে যেমন ডিভাইনলি সেট সেট এটা যদি হয় তো সাইন্টিস্ট হয় ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় আর এটা যদি ডিভাইনলি সেট হয় তো আল্লাহর বলি হয় আপনি এটা মানলে এটা মানতে হয় আপনারা বুঝতে পেরেছেন